সালামু আলাইকুম সম্মানিত আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য আজকের এই ভিডিওটা শুরু করছি আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে জিও সিট সেল করে থাকি সেই ধারাবাহিকতা আমি আর একটু গোপন তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। জিও সিট কেনার আগে কি কি বিষয় আপনাকে জানতে হবে প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে অবগত করি তারপর আজকে আবার করব। আর আমরা কিন্তু এভাবে যদি আপনি আমাদের কাছ থেকে জিও সিট ক্রয় করেন তাহলে সুন্দর করে যা যা প্রয়োজন অনুযায়ী কিন্তু গাড়ি মানে পিক আপ রেডি করে তারপর আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে থাকি অথবা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পণ্যগুলো ডেলিভারি করে থাকি তো প্রথম অবস্থা বাজারে যে এখন জিও কার্পেটগুলো পাওয়া যাচ্ছে মোটা কার্পেট গুলা এই যে দেখেন এটা হচ্ছে জিও মোটা কার্পেট এটা কিন্তু আমাদের কাছে একদম কম দামে আপনারা পাবেন এটা মাত্র পাবেন হচ্ছে বারো টাকা ফিট আর যারা ব্যবসায়িক আছেন তাদের জন্য রেটটা বেশি কোয়ান্টিটি নিয়ে রেটটা একটু পরিবর্তন হবে মানে একটু কম রেটে নিতে পারবেন হ্যাঁ মাত্র বারো টাকা ফিট এই জিও কার্পেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সবুজ কালার সবসময় থাকে আরো কালার পাওয়া যায় যদি যদি আমাদের আমাদের কাছ থেকে কার্পেট অথবা অথবা জিও পণ্য নিতে চান তাহলে নিতে পারবেন কিন্তু প্রথম অবস্থা এই জিও সিট কেনার আগে একটা বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে এই যে জিও শিটটা কিনতেছেন এটা আসলে কত জিএসএম এর অনেকে বলে ভাই আমার জিও সিট লাগবে খামারে দিব অথবা নিজের কাজে ব্যবহার করব। কিন্তু বলতে না যে আসলে জিও আসলে এটা কত জিএসএম এই জন্য বলবো জিও সিট কিনার আগে কত জিএসএম এবং জিএসএম টা আসলে কিভাবে হয় সেটা জানতে হবে যেরকম আমার এই সামনে যে জিও সিট দেখতে পাচ্ছেন এটা হলো একটা তিনশো জিএসএম জিও সিট আর এটা হলো চারশো জিএসএম জিও সিট আমার সামনে এখন দুই তিনটা কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন যেরকম এটা হলো চারশো জি এস এর জিও শিট এটা চারশো জি এস এর জিও কার্পেট আরেকটা হচ্ছে হলো আমি আপনাদেরকে দেখাই এটা হচ্ছে হলো তিনশো জি এস তো এখানে আপনি কিন্তু কিছু পার্থক্য দেখতে পাচ্ছেন ওই মালটা কিন্তু একটু মোটা এই মালটা কিন্তু একটু পাতলা তো জি এস আসলে কি জি এস হচ্ছে হলো এক মিটার মাল তিনশো গ্রাম ওজন যেটা হবে এটা তিনশো জি এস এম চারশো গ্রাম ওজন যেটা হবে চারশো জি এস পাঁচশো গ্রাম হলে পাঁচশো ছয়শো গ্রাম হলে ছয়শো অবশ্যই এই বিষয়টা জেনে তারপর ক্রয় করবেন এখন আপনি আবার এই জিও সিলের মাধ্যমে একটা আছে পিপি একটা হলো পিএসএফ একটা সাদা কালার মাল আর একটা হলো এই অ্যাশ কালার মাল হান্ড্রেড পার্সেন্ট পিপি বাংলাদেশে নাই তবে সাদা কালার মালটাকে হান্ড্রেড পার্সেন্ট পিপি করে বিক্রি করতেছে এটা কিন্তু আসলে আপনাদের সাথে প্রতারণা করতেছে আপনারা এই পিএসএফ এর দামেই মানে অল্প একটু বেশি টাকা দিয়ে আমাদের কাছ থেকে পিপিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে যদি আপনারা এই জিও সিট গুলা নেন এখন অফার প্রাইস চলতেছে এই দুই হাজার পঁচিশে সেপ্টেম্বর মাস উপলক্ষে মাত্র ছয় টাকা ফিট হলে জিও সিটটা আমাদের কাছে নিতে পারবেন তিনশো জিএসএম আর এমনিতে সেপ্টেম্বরের পরে যদি হয়ে যায় তাহলে এই অফারটা থাকবে না প্রাইসটা কিছু বেড়ে যাবে রেগুলার প্রাইসে চলে যাবে দেখা গেছে যদি আপনারা আমাদের কাছ থেকে এই কার্পেট গুলো নিতে পারেন এইভাবে গাড়ি সাজিয়ে আপনার ঠিকানায় কিন্তু আপনি সুন্দর করে এই জিও সিট গুলো নিতে পারেন সবসময় কিন্তু আমরা অবগত করি যে আপনারা জিও সিট কেনার আগে কোন কোন বিষয় দেখে শুনে ক্রয় করবেন এবং কিভাবে সেটা সেল করবেন এই জিনিসগুলো অবগত করার কারণে আপনারা যেন প্রধান শিকার না হয় সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন করে আপনার অর্ডার করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ডট আশিক ইন্টারনেশন ডট কম ওইখানে গিয়েও আপনার অর্ডার কনফার্ম করতে পারেন তো সবার সুস্বাস্থ্য কামনা করছি দীর্ঘায় কামনা করছি আসসালামু আলাইকুম